প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রী, Vinayaka Pathbhaban তোমাদের জন্য আজকে নিয়ে এসছে কলিঙ্গদেশের ঝড় বৃষ্টি কবিতার প্রশ্ন আলোচনা। পরীক্ষা খুব কাছে, তোমরা যেগুলো পড়েছ প্রত্যেকে একটা নিজেদের মতন করে পড়ে রেখেছ, তো তার সঙ্গে Vinayaka Pathbhaban যে SUGGESTIONগুলো দিচ্ছে সেগুলো একটু দেখে যাও। আশা করি তোমাদের পড়ার মধ্যেই পাবে। তুমি যেগুলো পড়েছো তার সঙ্গে তোমার এই প্রশ্নগুলো হয়তো মিল পাবে, তা সত্ত্বেও দেখে যেতে পারো। আজকে কলিঙ্গদেশের ঝড় বৃষ্টির প্রশ্ন শুধু রচনাধর্মী প্রশ্ন নয়, এখান থেকে ছোটো ছোটো অনেক প্রশ্ন পড়ে। তবে দেখো, এক নম্বরের প্রশ্ন SUGGESTION হয় না, বড় প্রশ্ন রচনাধর্মী তিন ধরন তিন নম্বরের প্রশ্ন SUGGESTION হতে পারে। তো আমি এখানে রচনাধর্মী প্রশ্ন এবং তিন নম্বরের প্রশ্ন এবং কয়েকটা টিকার আকারে প্রশ্নগুলো বলবো। আশা করি তোমরা এই প্রশ্নগুলো দেখবে। প্রথম প্রশ্ন, কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি কবিতায় কবি যে প্রাকৃতিক বিপর্যয়ের ছবি তুলে ধরছেন তা আলোচনা করো। পরের প্রশ্ন, প্রলয় গনিয়া প্রজা ভাবয়ে বিষাদ, এই লাইনটা চরণটির উৎস কি? প্রজাদের প্রলয় গণার কারণ কি? এখানে এক যুক্ত চার হবে প্রশ্নটা। পরের প্রশ্ন, চণ্ডীর আদেশ পান, চণ্ডীর আদেশ কে পেয়েছিলেন? তিনি আদেশ পেয়ে কি করেছিলেন? পরের প্রশ্ন, অম্বিকামঙ্গল এবং শ্রী কবিকঙ্কনের সংক্ষিপ্ত পরিচয় দাও। মানে অম্বিকামঙ্গল কাব্যগ্রন্থ এবং শ্রী কবিকঙ্কনের সংক্ষিপ্ত পরিচয় দাও। পরের প্রশ্ন, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি অংশে বর্ণিত প্রাকৃতিক দৃশ্যের যে পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো। দুটো প্রশ্নই বলা হলো, এক আগেও একটা প্রশ্ন বলা হয়েছিল প্রাকৃতিক বিপর্যয়। পরের প্রশ্ন, কলিঙ্গে সংহরের লোক যে জৈমিনী, সংহরে শব্দের অর্থ কি? কলিঙ্গের লোকেরা জৈমিনীকে স্মরণ করার কারণ কি? এক যুক্ত চার প্রশ্ন উত্তর। পরের প্রশ্ন, এ প্রশ্নটা অবশ্যই একটু দেখে যাওয়া উচিত। কলিঙ্গের ঝড় বৃষ্টি কবিতায় কবির বাস্তববোধের যে পরিচয় ফুটে উঠেছে তা আলোচনা করো। এখান থেকে এই বড়গুলো অবশ্যই দেখবে। তবে তিন নম্বরের প্রশ্ন যেগুলো কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন লাইন বলছে সেগুলো একটু দেখে যেও তোমরা, ভালো হবে।
করিকর সমান বরিশে জলধারা, করিকর শব্দের অর্থ কী? অধিকাংশের তাৎপর্য আলোচনা করো। আছুক শস্যের কার্য হেজা গেলা ঘর, এ ধরনের অবস্থার কারণ কি? আলোচনা করো। পরের প্রশ্ন, ভাদ্র মাসে যেন পড়ে থাকা তাল, উক্তিটির তাৎপর্য আলোচনা করো। এগুলো সব কিন্তু তিন নম্বরের প্রশ্ন বলছি। সঘনে চিগুর পরে ব্যঙ্গ তর্কাবাজ, চিগুর শব্দের অর্থ কি? উদ্ধৃতির অর্থটা বুঝিয়ে লেখো। চারি মেঘে বরিশে মুষলধারার জল, কোথায় কেন মুষলধারের বৃষ্টি নেমেছিল? পরের প্রশ্ন, চারি মেঘে জল দেয়, চারি মেঘে কারা জল দেয়, সে বৃষ্টিধারায় কী ঘটেছিল? পরের প্রশ্ন, না পায় দেখিতে কেহ রবির কিরণ, রবির কিরণ দেখতে না পাওয়ার কারণ আলোচনা করো। পরের প্রশ্ন, আছুক শস্যের কার্য হেজা গেলে ঘর, এরূপ অবস্থার কারণ কি?
এখন সময় দুপুর বারোটা।
পরের প্রশ্ন, ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর, উদ্ধৃতাংশটির তাৎপর্য আলোচনা করো। পরের প্রশ্ন, বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রর, কোথা থেকে নেওয়া হয়েছে উদ্ধৃতাংশটি? প্রজারা কোন ধরনের বিপাকে পড়ে ভবন ছেড়েছিল তা আলোচনা করো। পরের প্রশ্ন, দেখিতে না পাই ব্যাং কেহ অঙ্গ আপনার, অঙ্গ দেখতে না পাওয়ার কারণ কি? এগুলো তিন নম্বরের প্রশ্ন। এক নম্বর প্রশ্নের কোনো SUGGESTION হয় না, সবগুলো একটু দেখে দিতে। তার মধ্যে আমি কয়েকটা ছোটো ছোটো প্রশ্নের একটু উত্তর আলোচনা করছি, সেটা দেখবে। তার আগে বলি, যদি এই চ্যানেলে নতুন হোক অবশ্যই একটা সাবস্ক্রাইব করো, আর যদি পুরাতন হয় তাহলে শেয়ার করবে। সাবস্ক্রাইব করলে তুমি শুধু আগে পাবে না, মানে সবাই তাহলে পেতে পারো। সাবস্ক্রাইব করা মানে আমি যদি কোনো কিছু নতুন ভিডিও ছাড়ি সেটা তোমার কাছে পৌঁছবে, সবার আগে তোমার কাছে পৌঁছবে এ কথাটা আমি বলতে পারবো না, কারণ এটা তোমরাও জানো, সকলেও জানে, মোটামুটি পৌঁছে যাবে। যদি আর যদি তুমি সাবস্ক্রাইব না করে রাখো তাহলে পৌঁছবে না, সেটা হচ্ছে। আর একটা সাবস্ক্রাইব করে রাখলে তুমি বিনায়ক পাঠ ভবনের পরবর্তী ভিডিওগুলো পাবে, তার সঙ্গে সঙ্গে আমিও উপকৃত হব, আমারও ভালো লাগবে এই ভিডিও তৈরি করার জন্য। তবে এই মুহূর্তে এখনও আমার তো শুধু এটা অডিওটাই দেওয়া হয়, অডিও আর ভিডিও বা এমপি ফোর সেটা হয় না। আমি কিছুদিন পর থেকে হয়তো ওটা করবো, কারণ একটা ইচ্ছা আছে সুন্দর একটা স্টুডিওর মতন করে সাজিয়ে তারপর তোমাদের কাছে অনলাইনে সরাসরি লাইভ প্রোগ্রামগুলো করা হবে। পরে যে কয়েকটা ছোটো ছোটো প্রশ্ন আলোচনা করা হচ্ছে তা একবার দেখে নিও। অম্বিকা কার নাম? অম্বিকা হচ্ছে দেবীচণ্ডীর আরেক নাম। আচ্ছা, এখানে ছোটো প্রশ্ন হতে পারে, কবি কঙ্কন কি?
কবি কঙ্কন কী গান গেয়েছিলেন, এটা কী ধরনের কাব্যগ্রন্থ, মানে কি কী ধরনের কবিতা, বা এর কাহিনীটা কী ধরনের, এরকম বেশ কিছু প্রশ্ন আছে। এছাড়া এখান থেকে কয়েকটা ছো মানে জিনিস জেনে রাখবে বা টিকা আকারে আসতে পারে। জৈমিনী, সঙরে শব্দটা থেকে, আচ্ছা কলিঙ্গ বলে এ শব্দটা থেকেও কিন্তু টিকা আসতে পারে। ব্যঙ্গতর্কা, আচ্ছা আটটা হাতির নাম একটু দেখে যাবে, ও তো আসবেই। আর একটা যেটা মনে রাখতে পারো, কলিঙ্গ ঝড় বৃষ্টি তো মূলত কাব্যটি অভয়ামঙ্গল কাব্য থেকে নেওয়া হয়েছে। এখানে আবার দুটি খণ্ড রয়েছে, একটা হচ্ছে আখেটিক খণ্ড আর একটা হচ্ছে কালকেতু ফুল্লরার কাহিনী, আর একটি হলো বণিক খণ্ড। মানে আখেটিক খণ্ডটাই হচ্ছে কালকেতু ফুল্লরার কাহিনী, আর একটা আছে বণিক খণ্ড যেখানে ধনবতী ফুল্লরা লহনার কাহিনী রয়েছে। তো পাঠ্যাংশের কবিতাটি আপ মানে কি মঙ্গল কাব্যধারার দেবখণ্ড ও নরখণ্ড নামে দুটি খণ্ড রয়েছে, তার মধ্যে নরখণ্ডের অন্তর্ভুক্ত। এই অংশটা একটু জাস্ট বললাম কেন, মানে তোমাদের যাতে মনে থাকে। আচ্ছা, কলিঙ্গ মানে কি এটা হচ্ছে মূলত চণ্ডীমঙ্গল। তাহলে এবার চণ্ডীমঙ্গল কাব্যের এটা কবি হচ্ছে কবি মুকুন্দরাম চক্রবর্তী। তবে কোথাও কবি মুকুন্দরাম চক্রবর্তী আছে, আবার কোথাও শুধু মুকুন্দ চক্রবর্তী আছে। তবে আমার যেটুকু ধারণা মুকুন্দ চক্রবর্তী আর মুকুন্দরাম চক্রবর্তী সবই এক। তবে যেহেতু পাঠ্যাংশে মুকুন্দ চক্রবর্তী উল্লেখিত আছে, সেক্ষেত্রে আমরা এটার কথা বলবো মুকুন্দ চক্রবর্তী, কারণ আমাদের কাছে পাঠ্যাংশটাই হচ্ছে আমাদের কাছে মূল প্রমাণ। তো এটা আক্ষেটিক খণ্ড আর বণিক খণ্ড এই দুটো কথা বলা হয়েছিল। আসলে কাব্যটার দুটা খণ্ড, সেই জন্য উল্লেখ। আচ্ছা, এখানে কবি মুকুন্দ চক্রবর্তীর কাব্যকে অভয়া মানে কি অম্বিকা মঙ্গলও বলেছে কিন্তু। অতএব যদি কাব্য মানে কি কাব্যটার নাম কি অভয়ামঙ্গলও কেউ বলতে পারে, সেও ঠিক, আবার যে বলবে অম্বিকা মঙ্গল সেও ঠিক। তবে টিকাগুলো একটু দেখে যাবে, আর যে প্রশ্নগুলো পড়লাম প্রশ্নগুলো অবশ্যই তোমাদের জানা, তার মধ্যে এগুলো একটু বেশি করে দেখে যাবে। আশা করি তোমাদের পরীক্ষা ভালো হোক, তোমরা সব বই ভালো রেজাল্ট করো। Vinayaka Pathbhaban চাইছে তোমাদের পরীক্ষা ভালো হোক। সবাই ভালো থেকো।